আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। দেখেন আমি আমাদের হাঁসগুলোকে যে খাবারটা প্রোভাইড করলাম এটা হচ্ছে একদম দেশি অরিজিনাল ধান। এই দেখেন ওরা কত সুন্দর মজা করে খাচ্ছে। এখানে তিনটা জাতের হাঁস আছে, ব্ল্যাক হোল আর হচ্ছে প্যাকিং থার্টিন আর হচ্ছে খাকি ক্যাম্বেল। দেখছেন মাশাআল্লাহ ওরা এই যে কত সুন্দরভাবে খাচ্ছে দেখেন। সো ওরা খেয়ে এখানে যাবে। আর এগুলো হচ্ছে আমার রাজা হাঁসের বাচ্চা। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ ওরা এইভাবে খেয়ে বড় হয়। আসলে যারা আর কি সস্তায় বস্তা ভরতে চান তারা বিগত কিছুদিন ধরে শুধু মেসেজে পাই, ভাই হাঁসের বাচ্চা কিনতে গিয়ে টাকা দিছি, টাকা মেরে খাইছে, এই হইছে সেই হইছে। আসলে যারা মানে কম টাকায় ভালো কিছু আশা করেন তাদের জন্য এটা প্রযোজ্য। কারণ একটা হাঁসের বাচ্চা বা একটা রাজা হাঁসের কথাই বলি, রাজা হাঁসের আমাদের এখানে বীজ ডিম হচ্ছে ছয়শো টাকা হালি। সো এমনি যদি সচরাচর রাজা হাঁসের বাচ্চা বিক্রি করা হয় তাহলে কম হলেও আপনার জিরো বাচ্চা যেটা ওটা হচ্ছে আটশো টাকা, আর দশ পনেরো দিনের বাচ্চা হচ্ছে এগারোশো টাকা। আর যেগুলো একটু বড় হয়ে গেছে, যেমন প্রাপ্তবয়স্ক দেখাই, এই যে এখানে বড় বাচ্চাগুলো দেখাই, এই যে এই যে দেখেন যে বড় বাচ্চা, এগুলো হচ্ছে পনেরোশো টাকা জোড়া। এখন তারা কিভাবে রাজহাঁসের বাচ্চা আড়াইশো টাকা পিস কেনে, তো ওই পাঁচশো টাকা জোড়া কিনতে যায়, যখন টাকা পাঠায় তখন আর এই টাকা ব্যাগ আসে না। দেখছেন এই হচ্ছে আমার হাঁসের বাচ্চাগুলো গোসল করছে মাত্র, আর এই হচ্ছে বড় হাঁসগুলো। ওকে, সবাইকে ধন্যবাদ সাকিব এগ্রোতে থাকার জন্য। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।